আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব এই পাঙ্গাস মাছ আনার জন্য বনগ্রাম যেতেছি আমরা। আমরা বলতে আমি একা যেতেছি, আমার সাথে কোনো লোক নাই। সে কারণে এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। যেহেতু এখানে সকাল আরতে অনেক মানে অনেক সকালে আরো ছয়টা সাড়ে ছয়টা আরো শুরু হয়ে যায়, সেই কারণে আমরা যাইতেছি, আমি একলা যাইতেছি। এই এখন যাইতেছি আমরা, এখন আছি বর্তমানে বিন্নাটি বাজারে, এখান থেকে রওনা দিব। তো দেখেন আমরা যাই আজকে। এই যে এটা বিন্নাটি বাজার, ভোর সকাল আমরা যাইতেছি, চলেন যাওয়া যাক। বর্তমানে আমরা আছি চোদ্দ শত বাজারে। চোদ্দ শত বাজারে আসার পর আমাদের সাথে যা ঘটলো সেটা হইতেছে, বিন্নাটি বাজারেও বৃষ্টি ছিল না, কিন্তু এখানে আসার পর বৃষ্টি শুরু হয়ে গেছে। এটাকেই বলে কপাল খারাপ। আমার আজকে যাওয়ার কথা ছিল সকাল পাঁচটা বাজে, ওই জায়গায় থাকার কথা ছিল, কিন্তু আমি অতিরিক্ত ঘুমের কারণে আমি সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকেই উঠছি, যেখানে পাঁচটা বাজে থাকার কথা ছিল। যাই হোক, তারপরে রওনা দিলাম বাড়ি থেকে, যেহেতু যেতেই হবে সে কারণে আর লেট না করে বের হয়ে গেলাম। কিন্তু আজকের বৃষ্টিটা শুধু ছিল চোদ্দ শত বাজারের জন্য, আর কোনো জায়গায় বৃষ্টি হয় নাই। কিন্তু আমি চোদ্দ শত বাজারে বসে আছিলাম যেন বৃষ্টি থামবে কখন, তখন আমি এখান থেকে বের হব। কিন্তু যখন বৃষ্টি এই থামার পর আমি একটু সামনে যাই দেখলাম যে এই সামনেও বৃষ্টি ছিল না, পাশেও বৃষ্টি, মানে কোনো জায়গায় বৃষ্টি হয় নাই, শুধু চোদ্দ শত বাজারে বৃষ্টি হয়েছিল। যাই হোক, তারপর আমি চলে আসলাম বর্তমানে এখন বনগ্রাম আড়তে পাঙ্গাস মাছ দেখার জন্য। এখানে যে পাঙ্গাসগুলো দেখতেছি সেই পাঙ্গাসগুলো আমার চলবে না, কারণ এগুলো একটু বড়। আমি চাইতেছি আর একটু ছোট, এই বিশটা মাছে অথবা পনেরোটা মাছে কেজি হয়, সেই মাছগুলো আমি মিলাইতে পারি নাই, কারণ এবং আমি বাজারে একটু লেট করে গেছি, আর সেদিন বাজারে এই তেমন মাছও পাঙ্গাস মাছও আসে নাই। তারপর আমি আর কি করব, আমি চলে আসলাম বাড়িতে। আসার পর আমার একটা এই বিন্নাটি আড়তের একজন লোকের সাথে দেখা হয়েছিল, তারপর আমি মাছ নিয়ে কথা বলছিলাম। তারপর ওই লোকে বলতেছে যে আমার কাছে মাছ আছে। তাই আমি বললাম কি মাছ? ওই লোকে বলতেছে যে আটটা মাছে এক কেজি। ঠিক আছে, তারপর আমার মনটা চাইতেছে না যে মাছটা কেনার জন্য, কিন্তু ও কেমনে কেমনে জানি আমাকে মানে মাথাটা বেন্ড ওয়াশ করে দিয়া বিশটা থেকে আটটা কেজি আমারে ফালাই দিছে। দিয়ে বলতেছে ঠিক আছে তুমি এটা নেও, এটা তোমার লাগে ভালো হইব। তাহলে আচ্ছা, আমি তারপর রাজি হয়ে গেলাম, ঠিক আছে দেন আটটা কেজি মাছ দেন। কিন্তু এই যে কত বড় বাটপার, আমার সাথে বাটপারি করছে, আমার ইচ্ছার বিরুদ্ধে আমি কাজটা করছি, সেই কারণে মনে হয় আমি ঠকে গেলাম। কারণ আমার ইচ্ছা ছিল বিশটা মাছে কেজি ছাড়বাম, আর ওই আমারে মাথায় এই যতটা ওয়াশ করা যায় ব্রেন ওয়াশ কইরা আমার আটটা কেজিতে নিয়ে ফেলাইছি। তারপর আমি গিয়ে গেলাম পুকুর পাড়ে গেলাম, মাছ দেখলাম, মাছ জাল টান দেওয়ার জন্য বললাম। তারপর মাছ জাল টান দিয়ে হাঁপা করতেছে। হম হাঁপা করার পর যখন মাছগুলা উপরে নিয়ে আসছে, আমরা তখন কি করছি, প্রাথমিক অবস্থায় মাছকে একটা মাপ দিলাম যে দেখি কয়টা মাছে কেজি হয়। ও তো আমাকে বলে আনছে, আমাকে বলে নিয়ে আসছে যে আটটা মাছে এক কেজি। তারপর আমরা মেপে পাইলাম যে এই পাঁচটা থেকে ছয়টা সর্বোচ্চ গেলে, মানে পাঁচটার মাঝে কেজি হয়ে যায়, যদি ছোটগুলা এই বেছে বেছে ছোটগুলা দেওয়া হয় তারপরে ছয়টা মাছ হয়। কিন্তু ও আমাদেরকে বলে নিছে আটটা মাছে কেজি। এখন আমরা তো বড় মাছ কিনতে আমরা রাজি ছিলাম না, আগে বলছি, আমরা চাইছিলাম যে বিশটা মাছে কেজি নেব, কিন্তু ও আমাকে কোনোভাবে বেনস করে তারপর নিয়ে গেছে। কিন্তু এই মাছটা আমাদের কাছ থেকে কেজি নিছে একশো পঞ্চাশ টাকা কেজি নিছে, যেটা আটটা কেজি দেবে একশো পঞ্চাশ টাকা, কিন্তু যেখানে পাঁচটা মাছে কেজি হইলে কেজি হবে একশো বিশ টাকা। যেহেতু বড় মাছ সে কারণে কেজি কমে আসবে, যত ছোট মাছ হবে তত কেজি বাড়বে, আর মাছ যত বড় হবে তত কেজি কমে আসবে। এটা হচ্ছে মাছ কেনার নিয়ম। কিন্তু ও মাছের সাথে বেমানি করছে। তারপর আমি আর কি করবো, আর মাছ যেহেতু টান দিয়ে দিছে, জালও টান দিছে, আমার সাথে আরেকজন গেছে, ও মাছ কিনবে, দুইজন রে এক কথা বলে নিছে যে আটটায় কেজি, আমরা দুজনে চারশো কেজি মাছ নিব। একটা গাড়ি নিলাম বড়, সবকিছু ওকে করে নিলাম। তারপর দেখলাম যে এই অবস্থা, আচ্ছা কি করা যাবো, যেহেতু চলে আসলাম, এখন তো আর মাছ না নিয়েও যাওয়া যায় না। তারপর মাছ নিলাম। আর ভালো লাগার মধ্যে যে বিষয়টা ছিল, এই যে এই যে ডেক দিয়ে যে মাছটা ওরা আনছে, এই দুই ডেকে দুই সাইডে দুইটা দড়ি বেঁধে দিছে, তারপর মাঝখান দিয়ে বাঁশ ঢুকাইয়া কান্দে করে মাছ নিয়ে যাচ্ছে। এটা একজন আনলে অনেক কষ্ট হয়ে যেত, কিন্তু এই বিষয়টা খুবই সুন্দর ভালো লাগছে। আর আমার যে এই টগানি টগাইছে, যে আমার এই লসটা দিছে, আমি কিন্তু তারে মনে মনে রাখছি, তার তারও কোনোদিন যদি আমি পাই তারও টাকা দেন। আর মাছগুলা মোটামুটি ভালো ছিল, মাছগুলা যে খারাপ তেমন না, মাছগুলা আলহামদুলিল্লাহ মাছগুলা ভালো। কিন্তু এই মাছগুলা ও হয়তো একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি কিনছে এই পুকুরের মালিকের থেকে, কিন্তু আমাদের কাছে দেড়শো টাকা কেজি রাখছে। এটা আমরা বুঝতে পারি না, যেহেতু আমি প্রথমবার এই মাছ ছাড়তেছি এত আমি বুঝি নাই। কিন্তু কোনো কাজে গেলে আপনি যে এই কাজ নাও করেন, তারপর আপনি এই কাজের সম্পর্কে জানতে পারবেন, কারণ অভিজ্ঞতা ওই কাজে না গেলে আপনি হবে না। অভিজ্ঞতা আমি এখানে যাই হয়েছে, আমার দুইশো কেজি মাছের দাম হয়েছে তিরিশ হাজার টাকা। দুইশো কেজি মাছ নিছি তিরিশ হাজার টাকা, দেড়শো টাকা করে। তারপর আমরা চলে আসতেছি, গাড়ি নিয়ে রওনা দিয়ে দিলাম। আর কি আর করা, মনটা খারাপ, তারপরও গাড়ি নিয়ে আসলাম, কারণ এখন তো যেতে তো হবে। আইসা পড়ছি, মাছও নিলাম। কিন্তু তারপর আরেক যে বাইরের মাছগুলো আমরা নামাইবো, আমরা দুইজনের গাড়িটা নিয়ে গেছি, ওই বাইরের পুকুরের পাড়ে আসছি এই মাছগুলো নামায় দেওয়ার লাগে, কারণ আমি তো আর একা এত মাছ নিব না। ওই বাইরের মাছ কিছু আছে, সেই মাছগুলো নামায় দিতে আসছিলাম। নামানোর আগে আমি একটু চেক দিতেছি যে এই মাছগুলা কি মারা গেছে কিনা, যেহেতু অনেক রৌদ্র দিয়ে আসছি, এই ড্রামের ভিতরে পানি গরম হয়ে কি মারা গেছে কিনা। কিন্তু না, আলহামদুলিল্লাহ, আমি আগে বলছিলাম মাছগুলা খুবই শক্ত এবং স্ট্রং, কারণ এই মাছগুলা ফিট খাওয়া বড় করছে, সে কারণে মাছগুলা খুবই পছন্দ হয়েছে। কিন্তু দামটা আমাদের কাছে বেশি নিছে এই দালালে।
যাই হোক, আমার এখন বাইকে এই যে ওই বাইকে মাছ নামিয়ে দিয়ে আমি আমার বাড়িতে চলে আসছি আমার পুকুরে মাছ ছাড়ার জন্য। আমি আমার বাড়িতে এসে দেখি কোনো লোক নাই, তারপরে কি আর করবো, আমার সাথে যে সাদা লুঙ্গি পরা লোকটা দেখেছেন, ও এসে আমাদের মাধ্যম, ও এসে দালাল, ঠিক আছে, ওরে দিয়ে তারপর মাছগুলো টানাইলাম। যেহেতু আমার লোক নাই তারা দিয়ে টানাইলাম। যাই হোক, সবকিছুর পরে যদি ও আমার টাকা দেয় তাহলে আল্লাহ হয়তো দিয়ে দিবে, সমস্যা নাই।
তুমি তুমি জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে দেখো।
আমার কপালে হয়তো আসিন এমন একটা লস। তারপর আমি এইগুলা দিয়েই লাভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।